বিএনপির দলীয় কার্যালয় উদ্বোধন ও সদস্য ফরম বিতরণ উদ্বোধন করা হয়েছে শেরপুরের নালিতাবাড়িতে। সোমবার রাতে শহরের গড়কান্দা ইসলামী ব্যাংক এলাকায় কার্যালয় ও ফরম বিতরণ উদ্বোধন করেন বিএনপির জাতীয় কমিটির নির্বাহী সদস্য প্রকৌশলী ফাহিম চৌধুরী। উপজেলা বিএনপির বিলুপ্ত কমিটির যুগ্ম আহ্বায়ক ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান হাবিবুর রহমান লিটনের সভাপতিত্বে এই উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য দু হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রকৌশলী ফাহিম চৌধুরী। এই সময় শহর বিএনপির বিলুপ্ত কমিটির আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র আনোয়ার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে সদস্য ফরম বিতরণ উদ্বোধন ও দলীয় কার্যালয় উদ্বোধন করেন ফাহিম চৌধুরী। জান্নাতুল আফসানা, Channel Bangla.